লা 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 লা। ভাই, তুই একটা জিনিস দেখেছিস? দেখিনি। তুই তো দেখবি না, তুই খালি গাড়িই দেখবি। আরে দেখা তো আমাকে। ওই দেখ, কাকিমাদের কাছে কি সুন্দর এনজয় চিপস হয়েছে। হ্যাঁ, চল চল, ওই চিপসগুলো আমরা বাড়িতে নিয়ে বসে বসে খাই গিয়ে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আগে দেখি তো রাস্তাঘাট ফাঁকা আছে নাকি। হ্যাঁ, পুরো ফাঁকা আছে, এটাই সুযোগ, তাড়াতাড়ি নিয়ে।
এই কেড়ে কেড়ে আমাদের চিপস নিচ্ছে। বাবা, এত মিষ্টু আর মিষ্টুর ভাই, এই ধর ধর ধর। এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখার কি আছে? আগে কোনোদিন দেখোনি? ভাই আর আমি পেপসি খাচ্ছি, তুমি চাইলেও না তোমাকে দেবো না, বুঝেছো? বুঝেছো? যাও এখান থেকে, যাও। এ আমার টোটো চলবে হাওয়ায় উড়া উড়া, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা।
এই মিষ্টু, তোরা কি পাগল হয়ে গেলি নাকি? দু ভাই বোনে বলছিস যে টোটো হাওয়ায় উড়ে উড়ে চলবে, তোদের টোটো কি প্লেন হয়ে গেল নাকি হাওয়ায় উড়ে উড়ে চলবে?
আরে মা, ভাই আর আমি তো গান গাইছিলাম।
ও, তোরা গান গাইছিলি?
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গান গা শুনি।
ঠিক আছে। আমার তো চলবে হাওয়ায় উড়া উড়া, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা। এ রে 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 রে।
मिस्टू, तुम्हारा हाथ में क्या है?
फूलों वाला गार्डर।
फूलों वाला गार्डर?
हाँ।
मुझे गार्डर दे दो ना।
ये लो मम्मी।
और एक।
ये लो मम्मी।
और एक।
ये लो मम्मी।
और एक।
तुम्हारा बाप ने फूलों वाला गार्डर का दुकान खोल रखा है। ए রাখতেছি কি রাখতেছি কি?
এই মিষ্টু, দেখ এই গরমে তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
কি মা? কি এনেছো?
দুটো ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের আইসক্রিম নিয়ে এসেছি।
ও মা, তাই?
হ্যাঁ।
কি মজা, আজকে আমি আইসক্রিম খাবো।
আরে নাচবি পরে, আগে খাবি তো।
হ্যাঁ, কই দাও দাও।
এই নে।
কোনটা নেই কোনটা নেই?
আরে দুটোই তোর, দুটোই নিয়ে নে।
দুটোই আমার?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি আগে এটা নেব।
হ্যাঁ, নে নে।
এ বাবা, এটা তো আইসক্রিমের ফাঁকা খোসা, তুমি আমাকে ঠকালে।
আরে কাচ্ছিস কেন, আরেকটা আছে তো, এটা নিয়ে দেখ।
হ্যাঁ, নিয়ে দেখছি।
নে নে নে।
এ বাবা, এটাও তো ফাঁকা, তুমি আমাকে ঠকালে।
চলে এসে আইসক্রিম খেতে, তুই জানিস না বাচ্চাদের আইসক্রিম খেলে গলায় ঠান্ডা লেগে যায়?
তাই তুমি বলে আমাকে এই ফাঁকা প্যাকেটটা দেবে?
হ্যাঁ, উল্লু বানায় বাড়া মজা।
সাজরি সজরি তো।
এই মিষ্টু, এই দেখ তোর জন্য আমি নতুন জুতো এনেছি, তাড়াতাড়ি জুতোগুলো পরে ফেল তো।
কি মা? ঠিক আছে মা, দাও।
এই নে। এই এটা কি করলি, জুতোগুলো ফেলে দিলি কেন নোংরার মধ্যে?
কেন, তুমি তো বললে মিষ্টু নে তো এই জুতোগুলো পরে একটু ফেলে দে তো, তাই আমি জুতোগুলো পরে একটু পরে ফেলে দিলাম।
ইয়ে মা, দেখেছো তোকে আমি এটা বলেছি? দুষ্টু মেয়ে, দিনকে দিন তোর এই বুদ্ধি হচ্ছে। দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া। নতুন জুতোগুলো জঙ্গলে ফেলে দিয়েছে, দাঁড়া দাঁড়া। দেখেছো মেয়ের কাণ্ড, এত দাম দিয়ে এনেছি ফেলে দিয়েছি। যাই বাবা, ঘরে নিয়ে গিয়ে রাখি।